Athene নেটওয়ার্কে যারা মাইনিং করছেন দীর্ঘদিন ধরে তারা ইতিমধ্যে জানেন Athene নেটওয়ার্কের যে নেটিভ টোকেন ATH token, এটাকে আমরা চাইলে এখনো সেল করতে পারি। আমরা এর আগে আমাদের ভিডিওতে দেখিয়েছি কিভাবে Athene নেটওয়ার্কের P2P মার্কেটে আপনারা ATH কে সেল করতে পারবেন এবং সেখান থেকে ইনস্ট্যান্ট আপনার USDT যেটা আপনি ATH sell করে পাবেন সেটাকে উইথড্র করে পকেটে টাকাটা নিতে পারবেন। তবে এটাই কিন্তু কোনো প্রজেক্টের শেষ সমাধান নয়। আমরা সব প্রজেক্টগুলো নিয়ে আশায় থাকি কখন এগুলো এক্সচেঞ্জে লিস্ট হবে, তখন আমরা আশা করি টোকেনগুলোর দাম ভালো থাকবে এবং আমরা এখান থেকে ভালো প্রফিট করতে পারবো। আমরা সেই আশায় এখনো Athene নেটওয়ার্কে মাইনিং করে যাচ্ছি। যারা এখনো জয়েন করেননি ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আবারও লিঙ্ক শেয়ার করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে, চাইলে জয়েন করতে পারেন। যারা মাইনিং করছেন আগে থেকে তারা মাইনিং নিয়মিত চালিয়ে যান। আশা করছি Athene network শেষ পর্যন্ত ভালো কিছু করবে। কেন এটা আশা করছি সেটার একটা কারণ রয়েছে, কারণ আমি বলবো ভিডিওর পরের দিকে। এছাড়াও এই ভিডিওতে আপডেট থাকবে মেইন নেট সংক্রান্ত, অর্থাৎ কবে মাইনিং শেষ হবে, কবে টোকেন রিলিজ হবে, কবে আমরা এখান থেকে সেল করতে পারবো, কবে এক্সচেঞ্জে লিস্ট হবে, কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হতে পারে এবং কত লিস্টিং প্রাইস হতে পারে, সবকিছু আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তবে শুরু করার আগে আপনাদের কাছে প্রথমেই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলের ভিডিও দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে নিয়মিত বাংলায় আপডেট দেওয়া হচ্ছে, একেবারে অন টাইম আপডেট। এছাড়াও ক্রিপ্টো মার্কেটের ফান্ডামেন্টাল নিউজগুলো চেষ্টা করা হয় যথাসময়ে শেয়ার করার, যারা ট্রেডিং করেন তাদের জন্য নিউজগুলো কাজে আসবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল কোনোভাবেই মিস করবেন না। আপডেট দেখার জন্য চলে যাচ্ছি Athene নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে, দেখি কি আপডেট আছে। লিখেছে our mainnet plan is set to stone. বলা হচ্ছে আমাদের মেইননেটের যে প্ল্যান রয়েছে সেটা পাথরের মতো সেট করা হয়েছে। No changes, no delays, our roadmap is locked in and nothing will shift our plan. বলা হচ্ছে আমাদের রোডম্যাপে কোনো পরিবর্তন আসবে না, যে প্ল্যান ছিল আমাদের মেইননেট লঞ্চের সেটা কোনো পরিবর্তন আসবে না, কোনো দেরি হবে না, পিছিয়ে দেওয়া হবে না, যেভাবে ছিল যেভাবে বলা হয়েছিল সেভাবেই একেবারে এক্স্যাক্ট সেই ডেটেই আমাদের মেইননেট লঞ্চ হবে। Athene network is moving forward with full confidence and you can trust that we are on track of success. বলা হচ্ছে Athene network কনফিডেন্সের সাথে এগিয়ে যাচ্ছে এবং আমরা ট্র্যাকে রয়েছি, আশা করছি আমরা সফল হব। এবার আসছি কবে কি হতে যাচ্ছে। Mainnet launch March 15, 2025, অর্থাৎ যখন ভিডিওটা রেকর্ড করছি তখন ফেব্রুয়ারির 2 তারিখ। আগামী মাসে মার্চের 15 তারিখে মেইননেট লঞ্চ হবে। End of ATH public sale. Athene network public sale শেষ হবে মার্চের 20 তারিখে, যেদিন মেইননেট লঞ্চ হবে তার থেকে 5 দিন পরে। পাবলিক সেলে যদি আপনি পার্টিসিপেট করতে চান আপনার সম্পূর্ণ নিজের রিস্কে আপনি পার্টিসিপেট করতে পারেন। তার জন্য public.athene.network এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে।
এখানে গিয়ে আপনাকে আপনার অ্যাথেন নেটওয়ার্কের, অ্যাথেন যে মাইনিং নেটওয়ার্ক আছে সেই মাইনিং নেটওয়ার্কের যে পাসওয়ার্ড এবং ইমেইল আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে একেবারে নিচের দিকে যদি আপনি চলে যান তাহলে এখানে দেখতে পাবেন জয়েন অ্যাকশন বাটন আছে। জয়েন অ্যাকশন বাটনে ক্লিক করলে আপনি প্রিসেল পেজে চলে আসবেন। এখানে আপনাকে আপনার ফান্ডটা ডিপোজিট করতে হবে। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট ইউএসডিটি, এটাতে ক্লিক করলে আপনি ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেস রয়েছে, চেইন হবে বাইন্যান্স স্মার্ট চেইন। এখানে আপনি মিনিমাম 1 ইউএসডিটি থেকে উপরে যে কোনো পরিমাণ ইউএসডিটি ডিপোজিট করে বাই করতে পারবেন। যখনই ডিপোজিট করবেন তখন আপনার ব্যালেন্সে দেখতে পাবেন এখানে শো করছে কত ইউএসডিটি আছে। আপনি জয়েন অ্যাকশন বাটনে ক্লিক করে দিবেন এবং এই জায়গাতে আপনার ইউএসডিটিটা শো করবে ম্যাক্স করে দিয়ে, বা আপনি যে পরিমাণ ইউএসডিটি দিয়ে বাই করতে চান সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিয়ে কনফার্ম অপশন বাটনে ক্লিক করলে আপনার অ্যাথেন টোকেনগুলো বাই হয়ে যাবে। এবং এই ATH টোকেনগুলো বর্তমানে আপনি কিনতে পাচ্ছেন 0.3065 USDT পার টোকেন। এগুলো তারা বলছে যখন লিস্ট হবে এক্সপেক্টেড লিস্টিং প্রাইস তারা বলছে 0.20 সেন্ট। তারাই অফিসিয়ালি ধারণা দিয়ে দিয়েছে। এই বিষয়গুলো আমার কাছে একটু অসঙ্গতিপূর্ণ মনে হয়, এটা নিয়ে আমি কথা বলছি সামনের দিকে। আমরা আবার একটু আপডেটে ফিরে যাই। এরপরে বলা হচ্ছে TGE and listing date late March 2025। Listing এর ডেট কিন্তু এক্স্যাক্ট বলা হয়নি, বলা হয়েছে মার্চের শেষের দিকে। আমরা ধরে নিতে পারি যে 20 তারিখে যখন পাবলিক সেল শেষ হবে তারপরে 4-5 দিনের মধ্যে যদি শেষ পর্যন্ত লিস্টিং হয় সত্যি সত্যি, তাহলে আমরা মার্চের শেষ 4-5 দিনের মধ্যে লিস্টিং এর তারিখ জানতে পারবো। এরপরে বলা হচ্ছে targeted exchange Binance, OKX, Bybit, Bitget, Gate.io, MEXC, Binance রয়েছে এর মধ্যে। দুটো জিনিস এখানে আমার কাছে অসঙ্গতিপূর্ণ মনে হয়েছে। একটা হচ্ছে লিস্টিং প্রাইস 0.2 তারা বলে দিয়েছে, এক্স্যাক্ট একটা প্রাইস দিয়ে দিয়েছে, এটা আমার কাছে ঠিক মনে হয় না। এছাড়াও এরা এখানে কোন কোন এক্সচেঞ্জে লিস্ট করাবে তার মধ্যে বাইন্যান্সকেও বলে দিয়েছে। আমার মনে হয় না যে এখনই বাইন্যান্সের সাথে তাদের কোলাবোরেশন হয়ে গিয়েছে। যদি হয়তো খুব ভালো, আপনারা যেমন খুশি হবেন আমিও তেমন খুশি হব। তবে এই দুটো বিষয় আমার কাছে মনে হয়েছে আসলে ঠিক নয়। তবে এরপরেও আমি অ্যাথেনের উপরে ভরসা করব, কারণ আমি প্রথম অবস্থায় কিছু ATH token sell করেছি তাদের P2P মার্কেটে, তারা আমাকে মোটামুটি বেশ ভালো অ্যামাউন্টের একটা ইউএসডিটি কিন্তু নেওয়ার সুযোগ করে দিয়েছে। যখন এটা দিয়েছে তখন আমার মনে হচ্ছে সামনের দিনেও হয়তো তারা যেটা বলছে হুবহু সেটা না হলেও কিছু না কিছু এখান থেকে আমরা পাবো। তবে ATH শেষ পর্যন্ত যদি বাইন্যান্সে লিস্ট হয়, আমরা যারা নিয়মিত কাজ করছি আমরা আশা করছি ATH থেকে এখন পর্যন্ত সবচেয়ে সেরা রিওয়ার্ডটা, সেরা ইনকামটা পাবো। এই জন্য নিয়মিত কাজ করুন। আমার মনে হয় এই মুহূর্তে পাবলিক সেলে জয়েন করা বা এখানে ইনভেস্ট করা বা কিছু খরচ করা ঠিক হবে না। যারা করতে চান তারা সম্পূর্ণ নিজের রিস্ক নিয়ে করবেন, আমার মনে হচ্ছে ঠিক হবে না। ফ্রিতে যতটুকু পাওয়া যায় ততটুকু করতে থাকুন। ATH এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে যারা এখনো জয়েন করেনি তারা জয়েন করে দ্রুত ইমেইল ভেরিফাই করে ফেলুন এবং কাজ শুরু করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।